চলমান পরিস্থিতিতে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক মেগা প্রকল্পের অগ্রগতি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এক্ষেত্রে গুরুত্ব বিবেচনা করে জরুরি প্রকল্পের কাজ অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে নেয়ার দাবি জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা। এছাড়া এসব প্রকল্পে দুর্নীতির শঙ্কা থাকলে তা বন্ধে কঠোর পদক্ষেপ নিতে নতুন সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বান বিশেষজ্ঞদের।
প্রিয় নম্বর সেট করে বিকাশে সেন্ড মানি করুন ফ্রি।
এ নিয়ে আরো জানাতে চট্টগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মী অনুপম শীল। অনুপম, আপনি যেমনটি প্রতিবেদনে প্রকাশ করেছেন যে মেগা প্রকল্পের অগ্রগতি নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে এবং গুরুত্ব বিবেচনায় এর কাজ এগিয়ে নেওয়ার কথা বলা হচ্ছে, সেক্ষেত্রে কি যেহেতু এখন প্রতিটি ক্ষেত্রে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এই বিষয়ে কি কোনো উদ্যোগ গ্রহণ করা হয়েছে এখন পর্যন্ত?
গতকালকে চট্টগ্রামে বন্দরে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সচিব তিনি এসেছিলেন। তিনি চট্টগ্রাম বন্দরের সাম্প্রতিক যে কর্মকাণ্ড সেটি নিয়ে আসলে তদারকি বা দেখশোনা বা আলাপ আলোচনা, মিটিং যাই বলি না কেন, সেটি বন্দরের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে করেছেন এবং ইতোমধ্যে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যান পদে রদবদল হয়েছে। তো এক্ষেত্রে মূলত যে বিষয়টি সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে সেটি হচ্ছে চট্টগ্রাম বন্দর কেন্দ্রিক যে মেগা প্রকল্প আছে, আমরা যে আমাদের রিপোর্টেও তিনটি বড় প্রকল্পের কথা বলছি, যেটি বে টার্মিনাল, মাতারবাড়িতে যে গভীর সমুদ্র বন্দর, পাশাপাশি লালদিয়ারচর টার্মিনাল। তো এর মধ্যে বে টার্মিনালটিকে ঘিরেই কিন্তু যারা বন্দর ব্যবহারকারী আছেন তাদের সবচেয়ে বেশি আলোচনা আছে যে এই যে পট পরিবর্তন বা বন্দর চেয়ারম্যানের রদবদল সবকিছু মিলিয়ে বন্দর ব্যবহারকারীরা বলছেন যে বে টার্মিনালটিকে এখনই গুরুত্ব দিয়ে, এটি আগেও যেরকম ফাস্ট ট্র্যাক একটি প্রকল্প হিসেবে ছিল, এখনও যাতে সেটি ফাস্ট ট্র্যাক প্রকল্প হিসেবে থাকে সেই আশাটি তারা করছেন বা দাবিটি তারা করছেন। এবং তারা আরও বলছেন যে আগামী দশ বছর পরে যদি চট্টগ্রাম বন্দরের যে আসলে মূলত বাংলাদেশের অর্থনীতির সাথে তাল মেলানোর যে সক্ষমতা সেটা অর্জন করতে হলে বে টার্মিনালটাকে অপারেশন কার্যক্রমে যেতে হবে। এবং ইতোমধ্যে এই টার্মিনালটিকে ঘিরে দুটি বিদেশি কোম্পানি, একটি সিঙ্গাপুর ভিত্তিক আরেকটি সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক, তারা কিন্তু অলরেডি তিনশো মিলিয়ন ডলারের একটি একটি বিনিয়োগের বিষয়ে সরকারের সাথে একটি সমঝোতায় পৌঁছেছে। তো সেই জায়গাটিতেও যাতে কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, অর্থাৎ বিদেশি বিনিয়োগ আসার ক্ষেত্রে যে আলোচনাটি হচ্ছে সেটির ক্ষেত্রে কোনো যাতে কোনো ধরনের ব্যর্থ না ঘটে সেটি কঠোরভাবে বা সেটি একেবারে নিবিড়ভাবে তদারকির জন্য সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষগুলোকে বন্দর ব্যবহারকারীরা অনুরোধ করেছেন। আর অন্যান্য প্রকল্পগুলো, বিশেষ করে লালদিয়াচর টার্মিনাল, সেখানেও ডেনমার্ক ভিত্তিক একটি কোম্পানি বিনিয়োগের আগ্রহ দেখিয়েছে। আর আমরা জানি যে মাতারবাড়ি, কক্সবাজারের মাতারবাড়িতে যে চট্টগ্রাম বন্দরের অধীনে যে গভীর সমুদ্র বন্দর হচ্ছে, সেখানে ইতোমধ্যে বারো হাজার কোটি টাকার বেশি, প্রায় তেরো হাজার কোটি টাকা জাপানের কাছ থেকে ঋণ পাওয়া গেছে। আসলে সংশ্লিষ্টদের প্রত্যাশা হচ্ছে এই মেগা প্রকল্পগুলোর কাজ যাতে চলমান থাকে, কোনো ধরনের ব্যত্যয় না ঘটে, পাশাপাশি দুর্নীতি বা এসব জায়গায় যে নানা ধরনের আলোচনা গত সময় আমরা শুনেছি সেই দুর্নীতিগুলো যাতে না হয় সেটি একটি কঠোর তদারকির মধ্যে যাতে থাকে, এই আশাটি তারা করছেন।
চট্টগ্রাম থেকে জানাচ্ছিলেন সহকর্মী অনুপম শীল।